আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার চিংড়ি মাছের ভুনার রেসিপি। খুব সহজ আর মজাদার এই রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। শুরুতেই চিংড়ি মাছগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। মাথার খোসাটা আর লেজের দিকের যে খোসাটা ছিল সেগুলোকে ফেলে দিলাম, মাঝখানের খোসাটা রাখবো আর মাথার দিকে যে ময়লাটা থাকে সেটা বের করে নিলাম। চিংড়ি মাছের পিঠের দিকেও কিন্তু ময়লা থাকে, একটা চিকন কালো সুতার মতো, সেটাকেও বের করে নিব। ছুরির সাহায্যে পিঠের দিকটা একটুখানি ফেরে ময়লাটাকে বের করে নিতে হবে। এই একইভাবে বাকি সবগুলো মাছ আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এভাবেই রেখে দিব পাঁচ মিনিট। আর পাঁচ মিনিট পর একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, প্রায় তিন চা চামচের মতো। তেলটা একটু গরম হয়ে আসলে সবগুলো মাছ দিয়ে নিব। তারপরে আর বেশি কাজ নেই, এপিঠ ওপিঠ খুব ভালো করে উল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে আর তারপরে উঠিয়ে নিব। আপনারা চাইলে চিংড়ি মাছের মাঝখানের খোসাটাও তুলে নিতে পারেন, তবে মাঝখানের খোসাটা থাকলে মাছটা একদম গুটিয়ে ছোট হয়ে যায় না, তাই মাঝখানের খোসাটা আমি ফেলি না। এরপর ওই একই তেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আট থেকে নয়টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে নেবেন। তারপর সব কিছুকে আরেকটু ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা। এখন একটু ভেজে নিব আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানি দিয়ে সবকিছু একখানে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এরপরে সমস্ত শুকনো মশলা এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ টেবিল স্পুন, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ টেবিল স্পুন আর ভাজা জিরার গুঁড়া হাফ টেবিল স্পুন। সাথে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া হাফ টেবিল স্পুন। এবার সবগুলো মশলা খুব ভালো মতো কষিয়ে নিব। কষাতে কষাতে উপর দিকে এরকম তেল ভেসে উঠলে তখন দিয়ে দিব পানি। মশলাটাকে যত সুন্দর করে কষানো হবে রান্নাটা তত বেশি মজা হবে, তাই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে। সব কিছু খুব ভালো মতো একখানে মিশিয়ে নিব। তারপরে অপেক্ষা করব বলক আসার জন্য। পানিটাতে বলক চলে আসলে একটা একটা করে সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এরপর পাঁচ মিনিট মাছগুলো রান্না করে খুব ভালো মতো কষাবো। কষাতে কষাতে একটা পর্যায়ে পানিগুলো শুকিয়ে যাবে আর মশলা থেকে তেল বেরিয়ে আসবে।
ঠিক সেই সময় বুঝতে হবে রান্নাটা একদম হয়ে গেছে। আর নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। যদি লবণ দিতে হয় তাহলে এ পর্যায়ে দিয়ে তারপর নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আজকের মতো এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।